আহা, কি সুন্দর! আজকে আমার ঠাম্মাকে খুব মিস করছি। হা, অতীতের ইটালিতে গিয়ে ওনার সাথে দেখা করতে ইচ্ছে করছে। হা।
ইটালি যাবে? হ্যাঁ? দাদি নাকি ইটালি চলে যাচ্ছে। ওখানে গিয়ে কি করবে? কেন যাচ্ছে?
কি বলছো, দাদি চলে যাচ্ছে?
হ্যাঁ, কালই যাচ্ছে। বলছিল ইতালির পিৎজাকে মিস করছে।
দাদিকে যদি আমরা এখানে থাকতে বাধ্য করি?
আইডিয়াটা ভালো, কিন্তু কি করে করব? পিৎজা। ঠিক বলেছ, চলো তাদের ফেভারিট পিৎজা বানাই। এবার আমরা পিৎজা বানাবো। চলো দাদির রান্নার বইটা দেখি। তুমি পড়তে পারো?
না। আর তুমি?
না। আমরা এই ছবিগুলো দেখি, তাহলেই বুঝবো। কোনটা আগে দেব, দুধ নাকি ময়দা?
দুটোই একসাথে দিতে হবে।
তাহলে একসাথেই দিই চলো। 1, 2, 3।
এটা তো পিৎজার মতো হয়নি।
ও, আমি জানি আর কি লাগবে। টমেটো। এবার কি দাদির পিৎজার মতো দেখতে লাগছে? আমি বুঝতে পেরেছি, আমাদের আরো টমেটো দিতে হবে।
আমাকে দাও, তুমি পারবে না। টমেটোটা দাও।
সোনামণিরা, তোমরা কি করছো?
এবার তো দাদি নিশ্চয়ই চলে যাবে।
তোমরা কি জন্য কান্নাকাটি করছো?
আমি জানতে পেরেছি যে তুমি নাকি ইটালি ফিরে যাচ্ছ।
ইটালি? ও, আমি আমার শৈশবকে মিস করছিলাম। এ তো অনেক পুরনো কথা সোনামণিরা, আমি কোথাও যাচ্ছি না। চলো তাহলে এবার পিৎজা বানাই। তার আগে পিৎজা সং।
বাহ, কি সুন্দর পিৎজা! চলো খাই।
একটু দাঁড়াও।
এটা স্মৃতি হয়ে থাক, ঠিক তোমার আর তোমার দাদির মতো, তাই না?
ঠিক বলেছ সারা। সে পিৎজা।
পিৎজা!
আমার একটা দাঁত পড়ে গেছে।
চিন্তা করো না সেরা, আমারগুলো সব পড়ে গেছে। তুমি জানো বাচ্চাদের দাঁত পড়ার পরে পরীরা এসে আদর করে।
পরীরা এসে আদর করে?
হ্যাঁ, ঠিক শুনেছ। বাচ্চাদের যখন একটা করে দাঁত পড়ে যায় তখন পরীরা আসে আর পড়ে যাওয়া দাঁতটার পরিবর্তে উপহার দিয়ে চলে যায়।
ওয়াও, পরীকে তোমার দাঁতটাও নিতে আসবে সেরা?
নিশ্চয়, আমি সারা রাত জেগে পরীর জন্য অপেক্ষা করব।
কিন্তু সেরা, তুমি যদি না ঘুমো পরী তো আসবে না। শুভরাত্রি সোনামণিরা।
আমি ঘুমিয়ে থাকলে পরীকে দেখব কি করে? আমি আজকে ঘুমাবো না।
পরীর আসতে কি এখনো দেরি আছে?
ঘুমাবো না, ঘুমাবো না।
সেরা, সাবধান!
পরী, ও পরী, তুমি কোথায়? আমার মনে হয় পরীদের গল্পটা সত্যি না। পরী কি এসেছিল? ও, আমি তো স্বপ্ন দেখছিলাম।
সুপ্রভাত সোনামণিরা।
হ্যাঁ, পরী এসেছিল। আমি পরীকে দেখেছি দাদি।
তাহলে কি বুঝলে, আমরা না চাইতেই আমাদের সাথে ভালো কিছু হতে পারে।
কবে যে আমার আরেকটা দাঁত পড়বে। তুমি কি পড়ছো?
এই বইতে বিভিন্ন কাজের ব্যাপারে লেখা আছে।
চলো দেখা যাক কোন কাজে সবচেয়ে বেশি মজা।
ইয়ে!
ইয়ে!
আচ্ছা, তুমি কি সেজেছো? ঘোস্ট?
না, আমি ডক্টর সেরা।
ও, আমার পা! ডক্টর! ও!
মনে হচ্ছে আপনি খুবই অসুস্থ, দয়া করে এখানে বসুন। নার্স, হ্যামারটা দাও তো। নিনা, এই পায়ে ব্যথা পেয়েছিলে না?
হ্যাঁ, তাই তো ভুলে গিয়েছিলাম। ভালো হয়ে গেছি, অনেক ধন্যবাদ ডক্টর।
চলো এবার অন্য কিছু সাজি। আমরা দমকল কর্মী সেরা আর নিনা, আমরা তোমাকে বাঁচাবো।
স্বা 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 স্বা।
টেডি সোনা, আমরা এখন পশু চিকিৎসক, আমরা তোমার চিকিৎসা করব।
তোমার এখন কেমন লাগছে?
মনে হয় ওর ঠান্ডা লেগেছে, ওকে হাসপাতালে নিতে হবে। ওর গায়ে তো অনেক জ্বর।
ওকে কত চামচ ওষুধ দিতে হবে নার্স?
2 চামচ।
খেয়ে নাও টেডি সোনা।
দেখো ওর জ্বর কমে গেছে, ও এখন সুস্থ।
আচ্ছা, এই কাজগুলো কি সবাই আগে থেকেই জানে নাকি শিখতে হয়?
স্যারা, আমার মনে হয় এগুলো শিখতে হয়।
দেখি তো কে শেখায় এটা। এই তো।
এই যে সোনামণিরা, তোমরা এখানে কি করছো?
আমরা টিচার টিচার খেলছি। টিচাররাই তো সবকিছু শেখায়, পশু চিকিৎসক, ডাক্তার।
টিচারের কাজ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এক্সকিউজ মি টিচার, আমার অনেক প্রশ্ন আছে।
<laughs>